ফুট আপু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি নতুন পাকিস্তানি মালহার কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে একেবারে এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে চলে এসেছে। আজকে কয়টা ডিজাইন আমাদের? এগারোটা নতুন ডিজাইন চলে এসেছে। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর থাকবে। ফার্স্টে যেটা দেখাবো এটা তো একেবারে মাথা নষ্ট করা একটা কালেকশন, জাস্ট ওয়াও। কালারটা দেখেন। আর আমার কাছ থেকে যারা আপনারা মালহা নিয়েছেন তারা তো জানেন এগুলো কতটা কোয়ালিটি ফুল থাকে আর ইউজ করে কতটা আরামদায়ক হয়। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই প্রেটি একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই খুবই নাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ সুন্দর একটা ড্রেস। সেই সাথে এই ওড়নাটা দেখেন, মাথা ঘুরাই যাবে, এত সুন্দর একটা ওড়না, সেই সাথে এত কোয়ালিটিফুল ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র বারোশো টাকা করে full and final price. Okay, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি, মানে আপনি ড্রেসটা নেবেন, এরপর ডেলিভারি ম্যানকে ডেলিভারি টাকাটা পে করবেন। ওকে, এরপরে আমি যেটা পরেছি সেটা দেখেন, চুন্ডি দেখলে আমার হুশ মানে ঘুরে যায়, মানে আমি চুন্ডির জন্য এত বেশি পাগল। আর এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর, পিওর ব্ল্যাক এর মধ্যে পুরো ড্রেসটা হয়েছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চুনটির ডিজাইনের উপর ড্রেসের ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু অনেক বেশি প্রিটি। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, পিওর ব্ল্যাক এর উপরে। ব্ল্যাক বলতে গেলে সবার একটা নজর কেড়ে যায়, ব্ল্যাক এর জন্য কিন্তু সবাই পাগল থাকে। তার উপরে যদি হয় এত সুন্দর একটা ওড়না, তাহলে কি হাতছাড়া করা যাবে বলেন? হাতছাড়া করাই যাবে না। আপনারা আপনাদের মতো করে সুন্দর করে ডিজাইন করে সেলাই করে নিতে পারবেন, তখন ড্রেসটা আরো বেশি সুন্দর লাগবে। পিওর কুচকুচে ব্ল্যাক, পিওর কুচকুচে ব্ল্যাক এর একটা সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আজকের প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, তাই যেটা করতে হবে একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে ড্রেসগুলো অর্ডার কনফার্ম করার জন্য। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন, দেখার মতো। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পার্পল কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর।
আর খুবই খুবই হাই কোয়ালিটির মধ্যে প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, সেই সাথে পেয়ে যাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা প্রিটি। আজকে ড্রেসগুলো যেটা পরতে হবে এগারোটা ড্রেস আপনাদের নিতে ইচ্ছে করবে। আমার কিন্তু প্রচুর বিদেশি কাস্টমার আছে যারা কিনা মালহাগুলো নিয়ে যায় এখান থেকে সেলাই করে, তারা দেখা যায় কি যতটা ডিজাইন আছে তো ততটা থেকে কিন্তু নিয়ে ফেলে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, পার্পল কালারের মধ্যে ব্যাক পার্টটা অনেক বেশি সুন্দর। সে সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, একটা থেকে একটা প্রিটি, একটা থেকে একটা প্রিটি। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই নাইস একটা ড্রেস। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে আজকের ড্রেসগুলো নিয়ে একদম কারাগারি অবস্থা শুরু হয়ে যাবে আমি জানি। এইটা দেখেন, এইটা কি দিয়েছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর আজকের প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেস আজকে পেয়ে যাচ্ছেন। এরপরে এই কালারটা দেখেন জাস্ট আপনারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার কালার এবং ডিজাইনটা দেখেন, মন জুড়িয়ে যাবে, প্রাণ জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই খুবই হাই কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা হাতার কাপড়ের প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। আমার কিন্তু এই ধরনের কালারগুলো অনেক বেশি ভালো লাগে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না। সেই সাথে পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে, কারণ স্টক খুবই লিমিটেড। এই কালারটা দেখেন, আমার কিন্তু এই কালারটা খুবই খুবই ফেভারিট একটা কালার, জাস্ট ওয়াও একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কিন্তু কালার সেই সাথে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই খুবই প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, একটা থেকে একটা মারাত্মক লেভেলের সুন্দর।
একটা থেকে একটা সুন্দর। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে পেয়ে যাচ্ছেন আপনারা খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারা বাংলাদেশে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন, একটা টাকাও কিন্তু অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এটা দেখে তো আমি পুরাই পাগল হয়ে গিয়েছি, মানে আমি চিন্তায় পড়ে গেছি এইবারের কালেকশন থেকে আমি কোনটা সেলাই করব, এরকম অবস্থা হয়েছে আমার। এত সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ, কার কোনটা লাগবে জাস্ট হাত তুলবেন আর অর্ডারটা ডান করে ফেলবেন ফারহান্স ফ্যাশনের পেজে কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, খুবই খুবই চমৎকার। ওকে, এরপরে এইটা দেখেন, এটা জাস্ট আপনারা কালারটা দেখবেন আর ডিজাইনটা দেখবেন, এত চমৎকার একটা কালার আর এত সুন্দর একটা ডিজাইন, মাথা ঘুরাই যাবে আজকে ড্রেসগুলো দেখে, কোনটা রেখে কোনটা নেবেন এরকম অবস্থা হবে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, একটা থেকে একটা সুন্দর। এরপরে নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এটা যে আমি কি পরিমাণে এনেছি তার কোনো হিসাব নাই, কারণ আমি জানি এই ড্রেসটা সবাই এত বেশি পছন্দ করবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টের জাস্ট আপনার ডিজাইনটা দেখেন, আজকে সবগুলাই কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা হাতার কাপড়। আর এগুলো এত এত বেশি হাই কোয়ালিটির মধ্যে আপনারা চিন্তাও করতে পারবেন না, খুবই খুবই হাই কোয়ালিটির মধ্যে আজকে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা ড্রেস। এরপরে যেটা দেখাবো, এই ধরনের কালার গুলা তো পাই না, যখনই পাই তখনই কিন্তু মিস করি না। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ব্যাক পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা হাতার কাপড়। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন, তার উপরে খুবই হাই কোয়ালিটির মধ্যে নাম্বার ওয়ান হাই কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ, সবার শেষে একটা ব্ল্যাক রানীকে দিয়ে শেষ করব। এটা আমি সবার শেষে রেখেছি কারণ ব্ল্যাক কালার কিন্তু সবার খুবই ফেভারিট একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস এবং খুবই প্রিটি একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ডিজাইনটা যেমন সুন্দর কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার পিওর ব্ল্যাক এর একটা সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।